একটা সময় ছিল যখন সুন্দরপুর গ্রামের নাম শুনলেই গায়ে কাটা দিত। কারণ ছিল বাসন্তী বিবির অভিশাপ। সুন্দরপুর ছিল এক সময় শান্তিপূর্ণ এক গ্রাম, কিন্তু অদ্ভুত এক ভয়ের ছায়া এখানে চিরকাল ঘুরে বেড়ায়। বাসন্তী বিবি ছিলেন গ্রামের সবার প্রিয়, কিন্তু একদিন গ্রামবাসীদের ভুল বোঝাবুঝিতে তিনি হারিয়ে যান আর রেখে যান এক ভয়ঙ্কর অভিশাপ। এরপর থেকেই গ্রামে শুরু হয় অদ্ভুত ঘটনা। ফসল নষ্ট হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে, আর ঘরে ঘরে নেমে আসে আতঙ্ক। রাহুল আর মীরা আজকের দিনের দুই তরুণ। তারা বুঝতে পারে এই ভয় কেবল কল্পনা নয়, বরং এক পুরনো সত্য। তারা সাহস করে চলে যায় পুরনো সেই বাড়ির ভিতরে, যেখানে আজও বাসন্তী বিবির আত্মা ঘুরে বেড়ায়। গ্রামের মানুষ একসাথে হয়, তারা প্রার্থনা করে, ক্ষমা চায়, আর সেই আত্মা অবশেষে শান্তি খুঁজে পায়। সুন্দরপুর আবার নতুন সূর্য দেখল। অভিশাপ ভাঙল, ভালোবাসা ফিরল। কখনো কাউকে ভুলে যেও না যে ভালোবেসে নিঃস্বার্থভাবে পাশে থেকেছে, কারণ অভিশাপ আসে ভুল থেকে, আর মুক্তি আসে ক্ষমা থেকে।